18, 18, 19, 20, 20, 1, 21। এখানে আমি টোটাল তাহলে দিয়ে দিলাম 21 পিস ডিম। একে 21 পিস ডিম দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এই ডিমগুলো অ্যাকসেপ্ট করে নেবে একটু পরে। তো তোমরা বলবে কে কটা ডিম দিয়ে কুড়ুক বসাও, কারণ আমি এর আগেও বসিয়েছিলাম, আমি কখন 10টা দিয়েছি, 15টা দিয়েছি, এই প্রথম আমি 21টা ডিম দিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছে তোমাদের বাড়ি পোষা প্রাণীগুলো। তো তোমরা দেখছো Subhajit birds house, আমি তোমাদের সঙ্গে আছি শুভজিৎ। তো আজ ভিডিও বানানোর টপিক, আজ আমার যে মুরগিগুলো ছিল দেশি মুরগি, তার এক পিস মুরগি কুড়ুক হয়েছে, কারণ ওই কুড়ুক মুরগিকে আজ আমি ডিম বসাবো। চলো তোমাদেরকে ডিম বসাতে গিয়ে দেখাই। দেশি মুরগির ঘর দেখতে পাচ্ছ তোমরা, এটারই ভিতরে যে আমি ওদের ডিম দেওয়ার জন্যে উপরে স্টে বেঁধে দিয়েছিলাম, ওই দেখতে পাচ্ছ উপরে স্টে বেঁধে দিয়েছিলাম, ওই স্টেতে কুড়ুক জেগেছে। কারণ আমি ওখানেই ডিম বসাবো, কারণ আর অন্য কোথাও বসাবো না, কারণ ও ওখানেই বসেছে যেহেতু, ওর ওখানেই ডিম বসাবো আমি, তাই জন্য ডিম নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ, এই দেখো, দেখতে পাচ্ছ কীরকম কুড়ুক হয়েছে। এই যে ডিম নিয়ে চলে এসেছি। এর মধ্যে এই ডিমগুলোর মধ্যে দু রকমের ডিম রয়েছে, একটা রয়েছে সোনালি মুরগির ডিম, এই দেখতে পাচ্ছ, এই ডেট দিয়েছি, এই যে সোনালি মুরগির ডিম, আর একটা রয়েছে ফাইটার মুরগির ডিম। দেখাচ্ছি তোমাদের, দু রকমের ডিম মেশামেশি আছে। এই দেখতে পাচ্ছ ফাইটার মুরগির ডিম। কারণ আমার বাড়ির এখানে এক দাদাভাই আছে, ওই দাদাভাইয়ের বাড়িতে ফাইটার মুরগি রয়েছে, ওদের বাড়ি থেকে আমি ডিম নিয়ে এসেছি। নিয়ে এসে এখন ডিমগুলো বসাবো। দেখো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো, দেখতে দেখো, ওর কাছে যদি ডিম আছে ডিমগুলো নিয়ে নেবো। দেখি ওর কাছে দুটো ডিম রয়েছে, এগুলো আমাদের ঘরের মুরগির ডিম, কারণ এই ডিমগুলোয় বাচ্চা ফুটবে না, এই ডিমগুলোয় বাচ্চা ফুটবে না, তাই জন্য ওকে আমি ডিম দেবো এখন। এই দেখুন, এটা ফাইটার মুরগির ডিম, এটা সোনালি মুরগির ডিম। দেখবো এখন আমি এখানে নিয়েছি টোটাল 21 পিস ডিম নিয়েছি, 21 পিসই ডিম আমি বসাবো, 21 পিসের বেশি দেবো না, কারণ এখন ডিমগুলো দিয়ে দিই, তারপর তোমাদের কাছে আসি। 2, 3, 4, 5, 6, 7, 8, 8।
9, 10, 11, 12, 12, 13, 14, 14, 15, 16, 16, 16, 17, 18, 18, 19, 20, 20, 1, 21। এখানে আমি টোটাল তাহলে দিয়ে দিলাম 21 পিস ডিম। একে 21 পিস ডিম দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এই ডিমগুলো অ্যাকসেপ্ট করে নেবে একটু পরে। তো তোমরা বলবে কে কটা ডিম দিয়ে কুড়ুক বসাও, কারণ আমি এর আগেও বসিয়েছিলাম, আমি কখন 10টা দিয়েছি, 15টা দিয়েছি। এই প্রথম আমি 21টা ডিম দিচ্ছি। 21টা ডিম দিয়ে দেখতে চাই কুড়ুক বসাবো কি হয়। আর এর মধ্যে রয়েছে কিছু সোনালি মোরগ ও ফাইটার মোরগ। আমি সবগুলো ডিমে, কারণ দেখো আমার অন্য মুরগি এখানে ঢুকে ডিম দিয়ে দিতে পারে, ও ডিমটা ও নিয়ে নিতে পারে, সেই জন্য সবগুলো ডিমের ওপরে আমি মার্কিং করে দিয়েছি, দেখতে পাচ্ছ। সবগুলো যতগুলো ডিমই দিয়েছি আমি ব্যাগগুলোতে মার্কিং করে দিয়েছি, কারণ আমি দেখবো যে কোন মুরগি হয় সোনালি মুরগির ডিম ফাটাইল হয়েছে বা কোনটার ফাটাইল হয়নি, কোটার বাচ্চা ফুটেছে, তাই জন্য আমি ওগুলোদেরকে মার্কিং দিয়ে দিয়েছি, কারণ কার কটা বাচ্চা ফুটবে তা দেখার জন্য এরকম করে দিয়েছি। তো দেখা হবে এর পরের ভিডিওয়ে, দেখবো কত পিস ডিম নিয়ে বাচ্চা ফোটাতে পারে, ও ডিমে কি হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ এরপরে আমি ভিডিও ছাড়লে সরাসরি আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের জন্য এই পর্যন্ত।